আজকে সাধারণ বলতে আলোচ্য বিষয় হচ্ছে আহার ও পান করা। ইসলামী শরিয়া মোতাবেক ইসলাম ধর্মের উপরে আমাদের ইসলাম ধর্ম যে শিক্ষা দিয়েছে তার মধ্যে একটি পাঠ মনে করে নেন, আহার ও পান করা, খাওয়া ও পান করা। আহার ও পান করা, আহার বলতে আমরা বোঝাই কোনো জিনিস যেটা আমাদের মাঝে আমরা আমাদের মুখের দ্বারা দাঁতের সাহায্যে চিবিয়ে চিবিয়ে যে খাবারটা খাই, আমাদের ভিতরে যেটা যায়, এটাকে বলা হয় আহার। আর এই আহারটা চিবিয়ে চিবিয়ে যে আমরা খেলাম, খাওয়ার পরে এটাকে ক্লিয়ার করার জন্য আমাদের পানির প্রয়োজন হয়, এটাকে বলা হয় পান করা। তাহলে পানি জাতীয় দ্রব্য যেগুলো আছে, আমরা যেগুলো পানের আকারে পান করি সেগুলো হচ্ছে আপনার পান করা। যেগুলো আমরা চিবিয়ে খাবার পেটের মধ্যে পাঠাই এগুলো হচ্ছে আহার করা। তো দুটো বিষয় আপনাদের মাঝে আলোচনা করার জন্য হেডলাইন দিলাম। আজকের আলোচ্য বিষয় বা সূচক হচ্ছে আহার ও পান করা। ইসলামী শরিয়া মোতাবেক প্রতিটা প্রাণী, প্রতিটা জীব যাদের প্রাণ আছে, যারা নড়াচড়া করে, যারা বেঁচে আছে, যারা চলাফেরা করে, এদের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য এদের শরীরে আহারের প্রয়োজন হয়, এদের শরীরে খাবারের প্রয়োজন হয়। তো ইসলামী শরিয়া মোতাবেক, ইসলামী শরীয়তে অনুযায়ী খাবার ও পান করা এটাও হচ্ছে আল্লাহ তাআলার নিকটে একটি ইবাদত। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে এই যে তিরিশটা মিনিট আজান থেকে নিয়ে খুতবা শেষ পর্যন্ত তিরিশটা মিনিট সময়, এই তিরিশটা মিনিট সময় আমরা এসেছি খুতবা শোনার জন্য। একজন খুতবা পাঠ করবেন আর শ্রোতারা এনারা শুনবেন। আমি অনুরোধ রাখবো, বক্তা যদি খুব কণ্ঠ ভালো হয়, বক্তব্য যদি বক্তা বক্তব্য যদি গরম হয়, রক্ত গরম করা তো জাগ্রত হবে। আর যদি একটু মেড়ে মেড়ে ধরনের হয় ঘুমিয়ে যাবেন, এটা করবেন না, কেউ ঘুমাবেন না, কারণ এক একটা বিষয় এক এক রকমের আলোচনা প্রয়োজন হয়। তো আজকে ইসলামী শরীয়তের মধ্যেও আহার করা, পান করা, এটা আল্লাহ তাআলার কাছে একটা ইবাদত বলেন সুবহানাল্লাহ। তাহলে পরে আমরা কি জানবো না যে ইসলামী শরীয়তে যদি পান করা একটি ইবাদত হয়, আহার করা যদি ইবাদত হয়, তাহলে আমরা আহার করব কোন নিয়মে, পান করব কোন তরিকায়, পান করব কোন পদ্ধতিতে, কোন ঢঙ্গে, কোন পদ্ধতিতে, কোন নিয়মাবলীতে আমরা আহার করব, পান করব, এই ব্যাপারে কি ইসলাম ধর্ম আমাদের শিক্ষা দিয়েছে? এই ব্যাপারে কি আখির নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে কিছু দিয়েছেন?
আসুন একটু আলোচনা করি, কেটে কেটে আলোচনা করব, অনেক বিস্তারিত সময়ের প্রয়োজন আছে, বলতে বলতে পনেরো মিনিট পনেরোটা মিনিট শেষ হয়ে গেছে। আর যুক্তি তর্ক দিয়ে হাদিস সামনে রেখে কোরআনের আপনার উদ্ধৃতি দিয়ে আপনাদেরকে কিছু এই পনেরো মিনিট দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন সূরা মুমিনুন আয়াত নাম্বার একান্ন, আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহার রাসূল, এখানে রাসূল হচ্ছে রাসূলের বহুবচন। রাসূল মানে একজন নবী, একজন রাসূল। রাসূল মানে মানে এখানে অগণিত রাসূল, তিনের অধিক দুইয়ের অধিক যেটা হয় এদেরকে বহু বচন বলা হয়। আপনার এইখানে রাসূল তো পৃথিবীতে একজন আসেননি, মতান্তরে বলা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার পৃথিবীতে আল্লাহ তাআলা সময় সময় কালে কালে প্রেক্ষাপটে নবী রাসূল পয়গম্বর পৃথিবীতে পাঠিয়েছিলেন। তো আল্লাহ তাআলা এখানে বহু বচনের একটা শব্দ দিয়ে বলছেন রাসূল, রাসূলগণ, রাসূল মানে অনেক রাসূল। আল্লাহ তাআলা রাসূলদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো। আল্লাহ কি বললেন? হে রাসূলগণ, তোমরা যে আহার করবে কোন জিনিস থেকে আহার করবে? পবিত্র খাবার থেকে, পবিত্র মাল থেকে, পবিত্র বস্তু থেকে তোমরা আহার করো। তোমরা হারাম খাবার থেকে আহার করো না। আল্লাহ তাআলা এটাও বললেন না, শুধু বললেন ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি, হে রাসূলগণ তোমরা পবিত্র বস্তু হতে আহার করো, ওয়া'মালু সালিহা, এবং সৎ কর্ম করো, ভালো আমল করো, নেক কাজ করো, পাপ কাজ থেকে দূরে থাকো। তাহলে রাসূলগণ যে কথা আল্লাহ তাআলা রাসূলগণকে করতে বলেছেন, আমরা তো তার ওয়ারিস, তাহলে পরে আমাদেরকে সেই কাজটা করতে হবে না হবে না? বলুন, প্রশ্ন আপনাদের কাছে, রসুলগণ যদি পবিত্র খাবার খেয়ে গেছেন, রসুলগণ যদি সৎকর্ম করে গেছেন, তাহলে পারে তার উত্তরসূরি যদি আমরা কিয়ামত পর্যন্ত থাকি, তাহলে পারে আমাদের মুমিন হিসাবে, একজন মাওলানা হিসাবে, আমি একজন মাওলানা হই, একজন হাফেজ হই, একজন কারি হই, একজন সাধারণ মানুষ হন, একজন হাফেজ সাহেব হন, একজন পৃথিবীতে আল্লাহওয়ালা আল্লাহ আলী হন, আপনাকে মুমিন হতে হবে।
তাহলে মুমিন হলে কি করতে হবে? সৎ কর্ম করতে হবে, আর আপনাকে পবিত্র বস্তু হতে আহার করতে হবে, খেতে হবে। আমরা যে খাবারগুলো খাই, আমাদের সামনে যে খাবারগুলো হাজির হয়, আমরা যে কজন ভাই মুসল্লি আব্বাজান বসে আছে এখানে, আমাদের খাবারগুলোর মধ্যে যদি হারাম থাকে, আর ওই আমার হারাম খাবারকে যদি আমরা আমল করি, সৎকর্ম করি, মনে করবেন আপনার সৎকর্ম আপনার কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। আপনাকে খাঁটি আপনার মাল থেকে, বস্তু থেকে আহার করতে হবে, খাঁটি আপনার হালালি উপায় থেকে আহার করতে হবে, হালালি মাল থেকে আপনাকে আহার করতে হবে। যদি এটা কি করে, যদি আপনি হারাম খাবার খান, যদি আপনি হালাল খাবার খান, আপনি যে খাবারই খাবেন, যে জিনিসই আপনি ভক্ষণ করবেন, আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নী বিমা তা'মালুনা আলীম। ও মুমিনগণ, ও রাসূলগণ, তোমরা যে খাবারগুলো খাও, তোমরা যে পান করো, এই খাবারগুলো তোমরা যে কাজগুলো করো, তোমাদের সৎকর্ম করো, তোমাদের পবিত্র খাবার থেকে খাও, আহার করো, এই সৎকর্ম করো। আল্লাহ তাআলা বলছেন তোমরা জেনে নাও, ইন্নী বিমা তা'মালুনা আলীম, তোমরা যা করো সেই বিষয়ে আমি অবগত। আল্লাহ তাআলা বলছেন তোমরা যে কাজগুলো করো, তোমরা যে কাজগুলো বাস্তবে ঘটাও, তোমাদের জীবনে যেগুলো ঘটে যায়, তোমাদের জীবনে বাস্তব চিত্তে যেগুলো ঘটে, তোমরা কাজে পরিণত করো। এই কাজগুলো তোমরা যেগুলো করো, এই কাজগুলোর ব্যাপারে আমি অবগত আছি, আমি আল্লাহ জানি। তাহলে পারে সুবহানাল্লাহ, সকলে আমরা সতর্ক হয়ে যাব। আমি হয়তো ভাবলাম একটা টাকা আপনার অ্যাকাউন্টে এসেছে বা একটা মাল আপনি গোপনে পেয়েছেন, আপনি মেরে দিলেন, করবেন না, আল্লাহ জেনে নেবেন। তাহলে আল্লাহ তাআলা বলছে ইন্নী আলা ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের অন্তরে যেটা বলে, তোমাদের মন যেটা বলে, তোমাদের চোখে যেটা বলে, তোমাদের মনের ইশারা যেটা বলো, তোমাদের মনের ধারণা, আমরা যেটা মনে মনে ধারণা করছি, মনে মনে বলছি, এই বিষয়টা আমার মনে আমি বলছি, আর কেউ জানতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন ইন্নী বিমা তা'মালুনা আলীম। ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের মনে মনে যেটা বলো, সেই মনের খবর আমি রাখনেওয়ালা বলে সুবহানাল্লাহ। তাহলে পারে বাঁচা আমাদের যাবে না। আল্লাহ রাসূল হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে সম্বোধন করে বলছেন, ও সাহাবারা তোমরা শোনো, আদম সন্তান, আদম সন্তান তাদের পেটের চেয়ে এমন কোন পাত্র নেই যে তাদের পেটের চেয়ে কোনো জঘন্য পাত্র ভর্তি করে।
কথাটা কি বুঝতে পারলেন? এই যে আমাদের পেট আছে না, এই পেট এমন একটা জায়গা, পেট এমন একটা বস্তু, পেট এমন একটা যন্ত্র, এই পেটে আপনি চুরি করেন, ডাকাতি করেন, হালাল উপায়ে যান, যে উপায়ে যান, আপনার খাবার নেই, পেটে জ্বালা লেগেছে, যে কোনো উপায়ে আপনার পেটে খাবার দিতেই হবে। হবে না? হবে না? আপনার খাবার নেই, চুরি করে খাবার পেটে দেবেন? দেবেন না? দেবেন না? মানে যে কোনো যে কোনো প্রক্রিয়ায় যেন তেন প্রকারে আপনার পেটটাকে বাঁচিয়ে রাখার জন্য খাবার দিতেই হবে, উপায় নেই। তাই আল্লাহ রাসূল বলছে, আদম সন্তান, আদমের জাত, ও তোমরা আদম সন্তান, তোমরা শোনো, এই পেট এত জঘন্য জায়গা, এই পেটের পাত্রকে মানুষ ভর্তি করতে গিয়ে অনেক কিছু তামিজ করে না, হারাম হালালের তামিজ করে না, এই পেটে তারা ভর্তি করে দেয়। তোমরা এ থেকে সতর্ক থাকো, এসে এতে কি করো, সতর্ক থাকো। সহিহ হাদিস তিরমিজি মিশকাত আপনার তিনশো চৌষট্টি নম্বর পেজে হাদিসটা এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, ও আমার উম্মতবাসী তোমরা শোনো, ও সাহাবারা তোমরা শোনো, তোমাদের পেটকে যখন তোমরা খাবার দেবে, এই পেটের এই খাবারটা দেওয়ার সময় তোমরা পেটটাকে পূর্ণ করে দিও না। খাবার খেতে খেতে আমরা পেট পূর্ণ করে খাই না, খাই না, খাই না বলেন? যদি বিবাহ বাড়ি যায়, অনুষ্ঠানে যায়, আনালয়ে যায়, কোনো বিহাই বিহানের বাড়ি যায়, মনে করেন কোনো একটা খাবার, ভালো খাবারের সুযোগ এসেছে, আমরা সে খাবারে গেলাম, তো খাবার এমন আপনার সামনে এসেছে, ওই খাবারগুলো খেতে খেতে গলা চরুস করে আমরা খেয়ে নিই, খাই না? আমরা গলা চরুস করে খাবারগুলো খাই, আমিও খাই। আমার কথা কি বলবো, আমি যদি খাই আর না বলি যে খাই না, আমিও পাকড়াও হয়ে যাব। তাহলে আমাদের সামনে ভালো ভালো খাবার এলে ওই খাবারগুলো আমরা কি করি, আমাদের গলা চরুস করে খাবার খেয়ে নিই। আল্লাহ রাসূল বলছেন, তোমরা এইভাবে খাবার খেও না, এইভাবে তোমরা খেও না। সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলছেন, তোমরা যখন খাবার খেতে বসবে, ওই খাবারগুলো খাবারগুলো খাওয়ার আগে তোমার পেটটাকে মনে মনে তুমি ভাববে, আমার এই পেটটাকে আমি তিন ভাগ করব। সহিহ হাদিস আগে বলেছি আপনাদেরকে। আল্লাহ রাসূল যখন খাবার খেতেন, তো এক ভাগ এই পেটের ভিতরে খাবার যেত, আহার বা দানা যেত, পেটের একটা ভাগ অংশ, পেটের একটা ভাগ খাবার খেয়ে পূর্ণ হতো, একটা ভাগ আল্লাহ রাসূল পানি খেয়ে পূর্ণ করতেন, আর এক তৃতীয় অংশ অর্থাৎ পেটের তিন ভাগের একটা ভাগ আল্লাহ রাসূল ফাঁকা রেখে দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আমাদের জন্য মডেল, আল্লাহ রাসূল আমাদের জন্য মহাবৈজ্ঞানিক। আল্লাহ রাসূল আমাদেরকে এই থিওরি দিয়ে গেছিলেন। আল্লাহ রাসূল বলেছিলেন যে তোমরা যখন খাবার খাবে, তোমাদের পেটের একটা অংশ তিন ভাগ করে খাবার খাবে, একটা অংশ পান করবে, একটা অংশ ফাঁকা রেখে দেবে। এতে করে কি হবে, তোমার শ্বাস প্রশ্বাসের, তোমার শরীরের তোমার কষ্ট হবে না, শ্বাস প্রশ্বাসের কষ্ট হবে না, তোমার কোনো কষ্টের দিক হবে না, তোমার চলাফেরার কষ্ট হবে না। তুমি পৃথিবীতে বেঁচে থাকবে, তোমার শরীরটাকে সতেজ থাকবে, তোমার শরীরটা সতেজ যেন থাকে, তোমার পিঠ ডানা যেন সোজা থাকে, তুমি যেন অসুস্থ না হয়ে যাও, তুমি একজন সুস্থ ব্যক্তি থাকো। এই সুস্থ ব্যক্তির কারণে তোমাকে কি করতে হবে, এই এইভাবে খাবার খেতে হবে। তুমি তিন ভাগ করবে পেটটাকে, একটা ভাগ আহার খাবে, একটা ভাগ পানি খাবে, একটা অংশ ফাঁকা রেখে দেবে। বর্তমান সময়ে যদি বলি অনেক সময় লাগবে, প্রয়োজন পড়লে আর একটা আর একটা জমা আপনাদের আলোচনা করব। একজন ডাক্তারের কাছে গিয়েছিলাম, শরীর আপনার মানে মাংস বেশি হয়ে গেছে, ম্যাক্সিমাম মানুষের শরীর স্বাস্থ্য ভালো এখন, কারণ প্রোটিন আমরা যে খাবারগুলো খাই, মাছ মাংস ডিম না হলে আমাদের খাবার ম্যাক্সিমাম আমাদের খাবার মানে খাওয়া হয় না। বুঝতে পেরেছেন? কি গরিব কি বড় লোক কি অর্থশীল, আজকে ভেদাভেদ নেই। আপনার আমরা পারতপক্ষে চেষ্টা হয়ে গেছে মাছ মাংস খাওয়া মানুষের এটা দৈনন্দিন জীবনে প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে, টাকারও অসুবিধা নেই, আর এটা অভ্যস্ত হয়ে গেছে। আর এই যে খাবারগুলো সবজি খাবার খাচ্ছে সবই বিষক্রিয়া, আর খাবার খেতে খেতে আমাদের শরীরটা ম্যাক্সিমাম অনেকের মানুষ মানে ম্যাক্সিমাম মানুষের শরীর আপনার হেলথ হয়ে যাচ্ছে, শক্তি আপনার মাংস বেড়ে যাচ্ছে। আর মাংস বেড়ে যাওয়ার কারণে চল্লিশ বছরে যখন পৌঁছাচ্ছে, চল্লিশের পরে ওকে নানান অসুখে গ্রেফতার করছে। তো আপনার কি বলছেন, তো আপনার এইদিকে কর্ণপাত করবেন, খুব কেটে কেটে বলবো। তো ডায়েট করতে হয়, ডাক্তারের কাছে যান, অনেকে ডাক্তার বলেন ভাই আপনি বেঁচে থাকলে আর খাবারটা মাছ মাংস খাবেন কম, এবং আপনার শরীরকে বেঁচে রাখার জন্য আপনি তিন বেলা খাবেন না, এক বেলা আপনি সবজি খাবেন, এক বেলা ভাত খাবেন, এক বেলা রুটি খাবেন, এইরকম ফর্মুলা দিয়ে দেয়, বুঝলেন, আপনার শরীরটাকে সুস্থ রাখার জন্য। তাহলে এটা তো ডাক্তার ডাক্তার ক্ষমতা বলছে, কিন্তু তার আগে মহাবৈজ্ঞানিক আমাদের বিশ্বনবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছিলেন, এই তিনটা যদি আমাদের বাস্তব রূপে আমরা করতে যাই, বলবো আল্লাহ রাসূলের হাদিস মানা হবে না। কেন? তিন ভাগ করে এক ভাগ খাবো, হরিণ টক হবে, পেটে এই করে চলা যায়, এই করে চলা যাবে না, যেমন খাই ওরকমই চলবে। সুবহানাল্লাহ। আপনার বেশি খাওয়া, বেশি খাওয়া এটা হচ্ছে ইমানদারের পরিচয় নয়, বেশি খাওয়া হচ্ছে কাফেরদের পরিচয়। সেই হাদিস বুখারী, মুসলিম এবং মিশকাত শরীফে এসেছে। এই হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন যে নিশ্চয় মুমিন এক পেটে খায়, নিশ্চয় মুমিন এক পেটে খায় আর শয়তান সাত পেটে খায়। কি বুঝলেন? নিশ্চয় মুমিন এক পেটে খায় আর শয়তান সাত পেটে খায়। একজন মুমিন যখন খাবার খাবে সে চিন্তা ভাবনা করবে খাবারগুলো কতটা খাবো, কি পরিমাণ খাবো, তার চিন্তা ভাবনা আলাদা হবে। একজন কাফের তার তামিজ থাকবে না, যতটা পারবে যেভাবে পারবে সমস্ত বিষয় ভাবে তার তার সে খাবারগুলো খেতে থাকবে। একজন সাহাবা, আল্লাহ রাসূল বসে আছেন, একজন সাহাবা এতটা পরিমাণে খাবার খেয়েছেন যে তার দেখবেন আমাদের বাস্তব জীবনে ঘটে যায়, যদি আপনার খাবারের পরিমাণ বেশি খাওয়া হয়ে যায়, যদি আপনার খাবারের পরিমাণটা দেখা যায় যে একবারে লোড হয়ে গেছে, চলুস হয়ে গেছে, তখন দেখবেন যে আপনার ঢেকুর ওঠে। যারা বেশি বেশি খাবার একবারে পর্যাপ্ত পরিমাণে খেয়ে নিই, দেখবেন আপাপ সে ঢেকুর উঠতে থাকে। তো আল্লাহ রসুল বসে আছেন, সাহাবার একজন মধ্যে একজন সাহাবা ঢেকুর উঠছে। আল্লাহ রসুল বলছেন, ও সাহাবা, তোমার ঢেকুরটা কম করো, তোমার ঢেকুরটা কমিয়ে দাও, তোমার ঢেকুরটা তুমি কম করো। বিশ্বনবী বলছেন, কাল কিয়ামতের প্রান্তরে আল্লাহ তাআলার নিকটে দীর্ঘ ঢেকুরওয়ালা সেই ব্যক্তি হবে যে পৃথিবীতে পেট পূর্ণ করে খাবার খেয়ে চলেছিল। সুবহানাল্লাহ। তাহলে পরে এই খাবার খেলেও, এই খাবার খেতে গেলেও এর জন্য হিসাব আল্লাহকে দিতে হবে। তো ওই সাহাবা বলছে, হযরতে জুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আমি ঢেকুরটা তুলেছিলাম, আর ঢেকুর তোলার পরে আল্লাহ রাসূল তখন আমাকে সাবধানে বানিয়ে দিলেন। তো উনি বলছে, আমার জীবনে একটা আমি আমল করেছিলাম, আমি সন্ধ্যায় খাবার খেতাম তো সকালে আর খেতাম না, সকালে খাবার খেতাম সন্ধ্যায় আর খেতাম না। এইভাবে সহিহ হাদিসের বর্ণনায় উনি বলেছেন, আমি দীর্ঘ তিরিশ বছর বেঁচেছিলাম, আর তিরিশ বছর আমি যে খাবার খেয়েছিলাম আমার এই পেটটাকে কোনোদিন আমি পূর্ণ করে খাবার খেতে দিইনি। সুবহানাল্লাহ। আগো যদি আল্লাহ রাসূলের একজন সাহাবা কথা শুনে এইরকম যে তারা জীবনে তিরিশ বছরের আমল থাকে, তাহলে পারে আমাদের জীবনে যে খাবারগুলো খাবো আমাদের আমলটা কেমন হওয়া প্রয়োজন আপনারা ভাবেন। সময় শেষ হয়ে গেছে, পরিশেষে আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, আমরা যারা আহার করব, আল্লাহ যারা আমরা প্রতিনিয়ত পান করি, আল্লাহ আল্লাহ তাআলা আমরা যারা তোমার বান্দা বান্দি আমরা পৃথিবীতে পান করি আহার করি, আল্লাহ গো যেন এগুলো আমরা হালালি উপায়ে উপার্জন করে আহার করতে পারি, আমরা পান করতে পারি। সকলে বলুন আমিন। এবং আমরা যেন কোরআন হাদিসকে সামনে রেখে যতটুকু প্রয়োজন আমাদের শরীরকে সুস্থ রাখার প্রয়োজন, সেই শরীরকে সুস্থ রেখে আমাদের আহার এবং পান আমরা করে যেতে পারি, হাদিস কোরআনকে মাফিক এবং আমল করতে পারি, হাদিস কোরআনকে সামনে রেখে সকলে বলুন আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দিলাম।